অরিন্দম ছিল এক তরুণ শিষ্য, যার মন ছিল প্রজাপতির মতো। তার মন এক মুহূর্তে এখানে, তো পরক্ষণে সেখানে। সে তার গুরু বোধির কাছে এসে বলল, গুরুদেব, আমি অনেক চেষ্টা করি, কিন্তু কোনো কিছুতেই সফল হতে পারি না। আমার সব প্রচেষ্টা যেন বাতাসে মিলিয়ে যায়। গুরু বোধি শান্তভাবে অরিন্দমের কথা শুনলেন। তিনি কোনো উত্তর দিলেন না, শুধু একটি মসৃণ, ছোট পাথর তার হাতে তুলে দিলেন। এই পাথরটি ধরো, তিনি বললেন। এর ওজন, এর স্পর্শ, এর শীতলতা, শুধু এর উপর মনোযোগ দাও। অরিন্দম অবাক হল, কিন্তু গুরুর কথা মেনে নিল। সে মাটিতে বসে পাথরটি হাতে নিল। প্রথম দিকে তার মন বারবার অন্য দিকে চলে যাচ্ছিল। পাখির গান, বাতাসের শব্দ, দূর থেকে ভেসে আসা জলের কলকল, সবকিছুই তার মনোযোগ কেড়ে নিচ্ছিল। দিন কেটে গেল। অরিন্দম প্রতিদিন পাথরটি নিয়ে বসত। ধীরে ধীরে সে পাথরের মধ্যে নতুন কিছু দেখতে পেল, একটি সূক্ষ্ম ফাটল, আলোর ভিন্ন ভিন্ন কোণে এর রঙের পরিবর্তন। তার মনোযোগ গভীর হতে শুরু করল। একদিন গুরু বোধি আবার এলেন। তিনি অরিন্দমকে জিজ্ঞেস করলেন, তুমি কি শিখেছ? অরিন্দম উত্তর দিল, গুরুদেব, আমি একটি পাথরের মধ্যে পুরো বিশ্ব দেখতে শিখেছি। গুরু হাসলেন। পাথরটি শিক্ষা ছিল না, তিনি বললেন। শিক্ষা ছিল মনোযোগ। সত্যিকারের শক্তি শত কাজ একসঙ্গে করার মধ্যে নেই, বরং একটি কাজকে মন দিয়ে করার মধ্যে। এরপর গুরু অরিন্দমকে কাছেই একটি শান্ত পুকুরে পাথরটি ফেলে দিতে বললেন। অরিন্দম কোনো দ্বিধা না করে পাথরটি পুকুরে ছুঁড়ে দিল। পাথরটি জলে পড়তেই একটি ঢেউ তৈরি হল। গুরু ঢেউটির দিকে ইঙ্গিত করে বললেন, তোমার একটিমাত্র মনোযোগী কাজের ফল এটি। একটি ছোট পাথর যখন উদ্দেশ্য নিয়ে ছোড়া হয়, তখন তা অনেক দূর পর্যন্ত ঢেউ তৈরি করতে পারে। অরিন্দম এবার বুঝতে পারল, তার বিক্ষিপ্ত চেষ্টাগুলো ছিল যেন উপর থেকে ফেলা অনেকগুলো নুড়ি পাথরের মতো, যা কোনো স্থায়ী প্রভাব ফেলেনি। কিন্তু একটিমাত্র মনোযোগী প্রচেষ্টা সবকিছু বদলে দিতে পারে। সেই দিন থেকে অরিন্দম তার প্রতিটি কাজ একাগ্র চিত্তে করতে লাগল। তার জীবন বদলে গেল। সে শিখল যে সবচেয়ে বড় শক্তি কাজের আকারের মধ্যে নয়, বরং একজনের মনোযোগের শক্তির মধ্যে নিহিত।